আসসালামু আলাইকুম। আপনাদের সবার কাছে আমার একটা আবেদন, আমার হাজব্যান্ড অনেক অসুস্থ, ওনার টাকা লাগবে, অনেক ব্যয়বহুল চিকিৎসা। আমার যে আর্থিক অবস্থা, আমি ওনাকে চিকিৎসা যেটুকু পারছি ওইটুকু করছি। এখন আমার আর কিছু নাই, আমি এখন নিঃস্ব হয়ে গেছি। এখন আপনারা যারা আছেন, বড় ভাই বোন বা আরও অনেক মান্যগণ্য মানুষ, তারা যদি আমার একটু কিছু সাহায্য করতেন, হয়তো আমি আমার হাজব্যান্ডকে চিকিৎসা করাইতে পারতাম বা একটু সুখে শান্তিতে সংসার করতে পারতাম বাচ্চা কাচ্চা নিয়ে। আমার একটা ছেলে একটা মেয়ে। ওনার মানে তিনবার হার্ট অ্যাটাক হয়েছে, একবার ব্রেন স্ট্রোক হয়েছে। ওনার হার্টে ছিদ্র আছে, নালী শিরা রোগ একত্রে জোড়া লাগা অনেকগুলো রোগ আছে। ডাক্তার বলছে যদি শীঘ্রই চিকিৎসা না করতে পারি তাহলে উনি মারা যাবে। মানে এখন আপনাদের হয়তো আমি ভাইদের বোন বা বাবা মায়ের কোনো মেয়ের সন্তান, কেন আপনারা যদি আমাকে একটু সাহায্য করতেন আমি আমার হাজব্যান্ডকে চিকিৎসা করাতে পারতাম। আপনাদের আল্লাহ অনেক দিছে, আমাকে একটু কিছু দিয়ে সাহায্য করেন। মানে ওনার আপন বলতে কেউ নাই, ওনার বাবা ছিল মারা গেছে, সয় সম্পত্তি বা কিছু নাই, আমরা নিঃস্ব একবারে, মানে ধরতে গেলে পরের দিনেই থাকি আমরা। এখন ঢাকায় নিয়ে গেছিলাম, ঢাকা থেকে ফেরত দিয়েছে। আমাদের টাকা বা আর্থিক অবস্থা খারাপ থাকার কারণে আমরা চিকিৎসা করতে পারি নাই, বাড়িতে ফালায় রাখছি এইভাবে। এখন
আপনি টেনশন করেন না, বলেন আপনি।
ওনার চিকিৎসার জন্য এত টাকা লাগবো যে ডাক্তার আমাদের বলছে, ওইভাবে আমাদের কাছে কোনো টাকা পয়সা নাই। আমার যা ছিল সব বিক্রি করে ফেলাইছি। আপনারা যদি কিছু দিয়ে আমাকে সাহায্য করতেন আমার অনেক উপকার হতো।
আপনার বাচ্চা কয়টা?
আমার একটা ছেলে আর একটা মেয়ে, আরেকজনের কাছে রাখছি আমি।
উনি কি কাজ করতেন আগে?
উনি আগে গাড়ি চালাইতেন,
একটু কাছে নেন।
আগে অটো গাড়ি চালাইতো। মানে ওইভাবে কোনো কর্ম করে খাইতে পারে নাই, আমরা টাকা না থাকার কারণে আমরা ওইভাবে চিকিৎসা করতে পারি নাই।
এক বছর ধরে বহা।
এখন এক বছর যাবৎ আমি নিজেই ওনাকে আর কি যেভাবে হোক যেটুকু পারি ওইভাবেই মানুষের কাছ থেকে চেয়ে বা নিজে কর্ম করে ওনাকে খাওয়াইতেছি। কিন্তু এখন তো আমি নিঃস্ব হয়ে গেছি যে ওনার পিছনে সবসময় আমার সময় দিতে হয়, মানে দৌড়াদৌড়ি করার মতো কোনো পুরুষ মানুষ বা আমাদের সাহায্য করার মতো কোনো ওইরকম মানুষ নাই। মানে যেটুকু চিকিৎসা করছি গ্রামের বড় ভাইয়ের আসাল, তারা মানে নিজেরা যেটুকু পারছে ওইটুকু আমার দিছিল, ওইটুকু নিয়ে আমি ঢাকায় গেছিলাম। কিন্তু ঢাকার ডাক্তারে বলছে যে ওনার আরও অনেক টাকার প্রয়োজন, মানে তার জন্য আপনাদের কাছে আর কি আমি সাহায্যের হাত বাড়িয়েছি। আপনারা যদি আমাকে সাহায্য করেন আমি ওনাকে চিকিৎসা করাতে পারবো।
আমরা আপনাদের কোনো বিকাশ নাম্বার আছে?
আছে।
যদি একটু বলে দিতেন।
01770384266, এটা আমার বিকাশ নাম্বার।
আপনাদেরই তো।
হ্যাঁ, ওইটা ওনার সিম ছিল। ওনার না, শুধু এটা বিকাশ।
রকেট আছে? বিকাশই শুধু না? দেন, আপনি ওনার কাছে দেন একটু, আপনি বলেন।
স্বামী নাই, আমার একটা ছেলে, বড় ছেলে, হেডা এলো কোন রকম কাজকর্ম করে খায়। আমাকে টাকা পয়সা নাই, খালি বাড়ি জিল্লাই আছি। আমার স্বামী নাই, আমার ছেলেটা অসুখ। আপনারা যদি পারেন আপনারা আমার ছেলের একটু সাহায্য করবেন, অনেক টাকার দরকার। আমার তো টাকা নাই, আমিও ছেলের সাথে আমিও শেষ হয়ে গেলাম। আপনারা যদি একটু সাহায্য করতেন আমার ছেলের আমি চিকিৎসা করবার পারতাম।
প্রবাসী ভাইয়েরা আছেন, আল্লাহ তাআলা আপনাদের অনেক কামাই রুজি করার জন্য তৌফিক দিচ্ছে। আপনারা অনেক মানুষকে দান করছেন বা সাহায্য করছেন, অনেক মানুষ বিপদ থেকে উদ্ধার হয়েছে। আপনারা যদি আমাকে নিজের বোন হিসাবে যদি কিছু দিতেন, দান ভাত যেটাই বলেন, দান বলেন, জাকাত বলেন, সাহায্য বলেন, যেটাই বলেন যদি করতেন, বা ঈদ আসতেছে, অনেক মানুষ অনেকেরই অনেকভাবে দান করে, যদি আমাকে করতেন হয়তো আমি আমার হাজবেন্ডকে চিকিৎসা করাইতে পারতাম। যারা প্রবাসী থাকেন তাদের জন্য আমি দোয়া করি, তারা যেন কাজ কাম করে মানুষকে, মানে আমাকে যেরকম করেন আরও অনেক মানুষকে যেন করতে পারেন, আমি তাদের জন্য দোয়া করি। ভাইয়েরা আমাকে একটু সাহায্য করেন, আমাকে একটু সাহায্য করেন, আমার স্বামীকে চিকিৎসা করার জন্য একটু সাহায্য করেন। আমার সেরকম নাই, নিজের ভাই নাই, আমি এতিম, আমার মা নাই। আপনারা আমার একটু সাহায্য করেন প্রবাসী ভাইরা, একটু সাহায্য করেন।